ট্রেড ইউনিয়ন অধিকার, তার সমস্ত ধরনের আইনি অধিকার, এটা যাতে নিশ্চিত করা যায় সেইটার জন্য রাষ্ট্র নজরদারি করবে। শ্রমিকের বিপরীতে গিয়ে মালিকের স্বার্থ রক্ষার জন্য রাষ্ট্রের নজরদারি দরকার নাই, কারণ মালিকরা এমনি শক্তিশালী, তাদের ওই শক্তির বিপরীতে আছি আমরা শ্রমিকদের। কেবলমাত্র আমাদের ঐক্য, আমাদের এই ঐক্য বজায় রাখতে হবে, নিজেদের রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে এবং শ্রমিকের অধিকারের পক্ষের বাংলাদেশ গঠন করার জন্য আমাদের সক্রিয় থাকতে হবে। আপনারা সকলেই সেই কাজ করবেন এই কথা বলে আজকে সময় কম, খুব বিস্তারিত বলা যাচ্ছে না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
আচ্ছা, এখন সভাপ্রধান তার বক্তব্য রাখবেন আমাদের গার্মেন্টস শ্রমিক সংঘের কেন্দ্রীয় সভাপ্রধান তাসলিম আক্তার। এরপর আমরা একটি মিছিল নিয়ে পল্টন মোড় হয়ে এই যে প্রেস ক্লাবের সামনে এসে আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করব।
আগুন জ্বালো, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে গণতান্ত্রিক সময়।
সংগ্রামী বন্ধুরা, গার্মেন্টস শ্রমিক সংহতির পক্ষ থেকে আপনাদের সকলকে লাল সালাম। আমরা আমাদের সমাবেশ কিছুক্ষণের মধ্যে শেষ করে একটি মিছিল করব। এতক্ষণ ধৈর্য সহ আমাদের সমাবেশে উপস্থিত থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের আজকের এই সমাবেশে নীলফামারীতে শ্রমিক হত্যা এবং তফসিলের ঘোষণার আগে শ্রম আইন বাস্তবায়নের দাবিতে, শ্রম সংস্কার কমিশনের দাবি বাস্তবায়নের দাবিতে আজকের এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের অন্যতম নেতা, গণঅভ্যুত্থানের তরুণ নেতা সৈকত আরিফ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বহুমুখী শ্রমজীবী হকার সমিতির সভাপতি বাচ্চু ভুইয়া আমাদের মাঝে আছেন, নারী সংহতির সাধারণ সম্পাদক অপরাজিতা চন্দ আমাদের মাঝে আউটসোর্সিং এর নেতা রয়েছেন, দৈনিক ভিত্তিক যে মজুরি ভিত্তিক যে শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে হাতিরঝিল থানার সংগঠক বৃন্দ সাজু আহমেদ সহ আরো নেতৃবৃন্দ। প্রত্যেককে আমি গার্মেন্টস শ্রমিক সংহতির পক্ষ থেকে আমাদের যারা এখানে উপস্থিত হয়েছে সকলকে সালাম এবং অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন নীলফামারীতে কি হয়েছে, কি কারণে আমাদের শ্রমিক হাবিবের বুকে গুলি লেগেছে। শ্রমিক সেই কারখানা বন্ধ করে দিয়ে, শ্রমিকদের বেতন না দিয়ে যখন কারখানা বন্ধ করে দিয়েছিল, তখন শ্রমিকরা প্রতিবাদ জানাতে গেলে হাবিবকে গুলিবিদ্ধ হতে হয়, হাবিবকে প্রাণ হারাতে হয়। এই কারণে আমরা সরকারকে প্রশ্ন করতে চাই, এই ঘটনা কিভাবে ঘটতে পারলো? গণঅভ্যুত্থানের পর পরে আমরা জনগণের আকাঙ্ক্ষা এই সরকার পূরণ করবে সেই আশাই আমরা ব্যক্ত করেছি। ইতিমধ্যেই আবুল হাসান রুবেল বলেছেন যে আমরা দাবি করে এসেছি যে পুলিশের সংস্কার করতে হবে। পুলিশ মানব বিধ্বংসীভাবে যে মারণাস্ত্র ব্যবহার করে, যেভাবে বল প্রয়োগ করে, সেই বল প্রয়োগের নীতি নিয়ম নীতি তোয়াক্কা করে তারা যে কোনো সময় শ্রমিক সহ জনগণকে গুলিবিদ্ধ করে। সেই পুলিশ সংস্কার করার জন্য আমরা দাবি করেছি। আজকে আমরা আবারও দাবি করছি অবিলম্বে এই পুলিশ সংস্কার করুন। একই সাথে এই নীলফামারীর শ্রমিকের বুকে যে গুলিবিদ্ধ হলো, প্রাণ হারালো, সেইটা ঘটনার আমরা তদন্ত দাবি করি, বিচার দাবি করি। সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন গত 10 মাসেরও বেশি ধরে শ্রম আইন পরিবর্তন করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। একদিকে শ্রম সংস্কার কমিশন তার 480 পৃষ্ঠার সুপারিশনামা দিয়েছে, অন্যদিকে সরকারের জাতীয় ত্রিপক্ষীয় পরামর্শক পরিষদ এনটিসিসি, সেই এনটিসিসি থেকেও আমরা 124টি ধারা নিয়ে আলাপ আলোচনা করে সরকারের কাছে এই আলাপ আলোচনা ধারা পরিবর্তন করার জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে। আমরা চাই এই যে বর্তমানে সারা দেশে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে, আমরা চাই নির্বাচনের তফসিলের আগে শ্রম সংস্কার কমিশনের প্রস্তাব এবং ত্রিপক্ষীয় কমিটির যে 124টি ধারা সংশোধন, সেই সংশোধনের কাজ সরকার অতি অবশ্যই নির্বাচনী তফসিলের আগে ঘোষণা করবেন। নির্বাচনী তফসিলের আগে আমরা বাংলাদেশ শ্রম অধ্যাদেশ 225 দেখতে চাই, আমরা শ্রম খাতের সংস্কার দেখতে চাই। আপনারা জানেন ইতিমধ্যে গণঅভ্যুত্থান পরবর্তী যে আকাঙ্ক্ষা নিয়ে, নতুন বাংলাদেশ করার আকাঙ্ক্ষা নিয়ে আমরা শ্রমিকদের অধিকার বাস্তবায়নের স্বপ্ন দেখেছি। আমরা স্বপ্ন দেখেছি যে ঐক্যমত ভাবে, ঐক্য ভিত্তিতে নতুন বাংলাদেশ করা হবে। সরকার ঐক্যমত কমিশনগুলো সাথে ঐক্যমত কমিশন গঠন করলেন, রাজনৈতিক দলগুলোর সাথে তারা বসেছে, কিন্তু সেখানে আমরা দেখলাম শ্রম কমিশন, নারী কমিশনের মধ্যে গুরুত্বপূর্ণ কমিশনকে বাদ দিয়ে, 5টি কমিশনকে বাদ দিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বসা হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সামনে যে জুলাই সনদ আসতে যাচ্ছে সেখানে শ্রমিকের অধিকারের বিষয়ে নিশ্চয়তা দিতে হবে, শ্রম আইনের নিশ্চয়তা দিতে হবে। এবং আমরা সরকারের কাছে বলতে চাই যে বর্তমানে শ্রমিকদের যে পদে পদে বাধা, তাদের মজুরিতে বাধা, বাংলাদেশের জাতীয় ন্যূনতম মজুরি নাই, বাংলাদেশে শ্রম আদালতে থেকে উচ্চ আদালত পর্যন্ত আমরা বাংলা ভাষায় দাবি করেছি। আমরা কলে কারখানায় যাতে শ্রমিকরা রেজিস্ট্রেশন করতে পারে, তার রেজিস্ট্রেশনের যে বাধা, ইউনিয়নের যে বাধা, সেই বাধা যাতে দূর হয় সেই দাবি আমরা করেছি। শ্রমিক ইউনিয়নগুলোর নির্বাচন তদারকি করার নামে সেই রকম সরকারি এবং ক্ষমতাবানদের যে প্রভাব, সেই প্রভাব মুক্ত করে আইন তৈরি করার জন্য আমরা বলেছি। আমরা যৌন নিপীড়নের বিরুদ্ধে আইন তৈরি করার কথা বলেছি। আমরা বলেছি মাতৃত্বকালীন ছুটি সহ পিতৃত্বকালীন ছুটিও নিশ্চিত করতে হবে এবং দীর্ঘদিনের যে দাবি, 6 মাসের দাবি মাতৃত্বকালীন ছুটি, সেই দাবি বাস্তবায়ন করার জন্য সরকারকে তার যে তহবিল সেখান থেকে অংশগ্রহণ করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমরা সরকারকে বলেছি মোট 10টি বিষয়ে সরকার যাতে বিশেষ এই 124টি ধারা সহ এই সামগ্রিক শ্রম আইন পরিবর্তন এবং শ্রম সংস্কার পরিবর্তনের ক্ষেত্রে আমরা 10টি বিষয়ে বিশেষ মনোযোগ আকর্ষণ করার জন্য সরকারের কাছে আহ্বান করছি। আমি সেই 10টি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আমরা প্রথমে আমাদের 1 নম্বর যে দাবি, আমরা চাই যে এই সরকার বিচার সংস্কারের দাবি রোডম্যাপ নিয়ে এসেছে, সে কারণে রানা প্লাজা সহ সকল হত্যাকাণ্ড, শ্রমিক কারখানায় যে অবকাঠামোগত হত্যা এবং মজুরির কারণে যে আন্দোলনের হত্যা, সেই হত্যার বিচার আমরা দেখতে চাই। আমরা আইনে আদালতে বৈষম্যহীন ভাষা ব্যবহার দেখতে চাই। আমরা জাতীয় ন্যূনতম মজুরি গঠন দেখতে চাই 3 নম্বরে। 4 নম্বরে আমরা মত প্রকাশ এবং সংগঠন করার অধিকার দেখতে চাই। 5 নম্বরে আমরা দাবি করেছি যে এই সরকার এখানে যে যৌন হয়রানি আছে তার বিরুদ্ধে কর্ম পরিবেশে যৌন হয়রানি এবং সহিংসতা বিরোধী পরিবেশ তৈরি করতে হবে, প্রসূতিকালীন ছুটি নিশ্চিত করতে হবে। 7 নম্বরে আমরা বলেছি শ্রমিকের যে তহবিল আছে সেই তহবিলগুলো রক্ষণাবেক্ষণ এবং সকল শ্রমিক যাতে সরকারের তহবিল থেকে তাদের যে সুবিধা সেই সুবিধা পায় তার নিশ্চয়তা দিতে হবে। আমরা একই সাথে 8 নম্বরে বলতে চাই যে শ্রমিকদের যে ইতিহাস সেটা রক্ষা করতে হবে, গবেষণাগার, জাদুঘর ইত্যাদি প্রতিষ্ঠা করে শ্রমিকদের দাবি বাস্তবায়ন করতে হবে। আমরা 9 নম্বরে সরকারকে বলতে চাই, সরকারের যে শ্রম কমিশন এবং ত্রিপক্ষীয় কমিটির যে প্রস্তাব, সেই প্রস্তাবগুলো দাবিগুলো, সুপারিশগুলো বাস্তবায়ন করার জন্য আন্তঃ মন্ত্রণালয়ের যে সমন্বয়, সেই সমন্বয় সাধন করতে হবে। এবং সবশেষে আমরা বলতে চাই, বর্তমানে শ্রমিকরা রেজিস্ট্রেশনের নামে তারা যে হয়রানির শিকার হচ্ছে, সেই সকল হয়রানি মুক্ত করতে সরকারকে অবশ্যই অনলাইনে সহ এবং সরাসরি শ্রমিকরা যাতে রেজিস্ট্রেশন করতে পারে সেটা করতে হবে। সংখ্যার আপনারা জানেন, এখন ইউনিয়ন করতে হলে শতকরা 20 ভাগ শ্রমিককে প্রতিষ্ঠানে, 30 ভাগ শতকরা শ্রমিককে প্রতিষ্ঠান পুঞ্জে সদস্য হতে হয়। আমরা বলেছি এই শতাংশের শর্ত বাতিল করে সংখ্যার সদস্য আনতে হবে। এই যে আমাদের সুপারিশ, দাবিনামা এবং প্রত্যেকটা দ্বিপক্ষীয় কমিটি এবং শ্রম কমিশনের যে সুপারিশ, সেগুলো অবশ্যই নির্বাচনের তফসিলের আগে আমরা দেখতে চাই। নির্বাচনের তফসিলের আগে আমরা দেখছি আজকে জনগণের মধ্যে ঐক্য, যে ঐক্য ছিল সেই ঐক্য ভেঙে যাচ্ছে, নানান রকম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। ফ্যাসিবাদী যে শক্তি, সে শক্তি বাংলাদেশকে নানানভাবে বিপদের মধ্যে, খাদের মধ্যে ফেলার ষড়যন্ত্র করছে। এই সমস্ত ষড়যন্ত্র থেকে দূরে সরে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যে কোনোভাবে সংস্কার, বিচার এবং নির্বাচনের যে রোডম্যাপ, সেটার সাথে সমন্বয় করে শ্রম আইন বাস্তবায়ন করার জন্য আমরা দাবি জানাই। সেই দাবি আমরা সরকারের কাছে বলতে চাই, কোনোভাবেই নির্বাচনের যে হাওয়া, যে ঘাত প্রতিঘাত, যে উত্তপ্ত পরিবেশ তৈরি হয়, সেই পরিবেশের দোহাই দিয়ে শ্রম আইন বাস্তবায়ন যেন বন্ধ না হয়। শ্রম আইন অধ্যাদেশ 2025 অবশ্যই আমরা তফসিলের আগে দেখতে চাই। সেই আন্দোলন আমরা চালিয়ে যাব, আপনারা সাথে থাকবেন। এখন আমরা একটি